মানে বেশ কিছুদিন আগে আপনাদেরকে ভিডিওতে বলছিলাম যে পরবর্তী যখন আস্তে আস্তে সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার বাড়তে থাকবে তখন কিন্তু আবার প্রচুর মেসেজ আসবে, আমি সবার রিপ্লাই দিতে পারবো না। তো মোটামুটি আমি এমন একটা বাজেট সিলেক্ট করি যে বাজেট রেঞ্জে আপনাদেরকে সাজেশন করলে আপনাদের অনেকের অ্যান্সার একবারে হয়ে যায়। তো আজকে সেটাই করার চেষ্টা করছি। তো আশা করি ভিডিওটা আপনাদের। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to a brand new video. আজকের ভিডিও হচ্ছে PBS অর্থাৎ পিসি বিল্ড সাজেশন। এই PBS এর এপিসোডগুলোতে আমরা যেটা করি সেটা হচ্ছে আপনাদের পাঠানো যে মেসেজগুলো থাকে আমাদের ফেসবুক পেজে, সেখান থেকে কিছু মেসেজ সিলেক্ট করে আপনাদের ক্রাইটেরিয়া অনুযায়ী আমরা আপনাদেরকে সাজেশন দিয়ে থাকি। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে আমাদেরকে মেহেদী হাসান নামে এক ভাই মেসেজ করছেন। তিনি বলছেন যে তার দুই হাজার সতেরো সালে একটা পিসি বিল্ড করা ছিল, তো সেটাই প্রসেসর ছিল হচ্ছে I five seven six double zero K, motherboard ছিল হচ্ছে Gigabyte G A Z two seven zero X gaming five K D D R four seven gen motherboard, যেটা সকেট হচ্ছে এলজিএ ইলেভেন ফিফটি ওয়ান। তো মোটামুটি বেশ আগেরই একটা পিসি, যেহেতু দুই হাজার সতেরো সালে বিল্ড করা ছিল পিসিটা। তো উনি যেটা বলছেন ওনার হচ্ছে মাদারবোর্ড আর প্রসেসর দুইটাই আনফর্চুনেটলি ডাইড, মানে ডেড হয়ে গেছে দুইটাই। তো পিসিটা হচ্ছে তার ফাদার ইউজ করবেন, আর তার ফাদারের পারপাস হচ্ছে অফিসিয়াল ওয়ার্ক এবং সাম সোশ্যাল মিডিয়া ইউজ আর কি। তো যে উনি বলছেন যে ওনার লাগবে শুধুমাত্র মাদারবোর্ড এবং প্রসেসর, বাকি সব কিছুই আছে। ওনার একটা এইট জিবি র্যাম আছে হচ্ছে বত্রিশশো বাসের, যেটা হচ্ছে জি স্কিল ট্রাইডেন্ট জেড, যেটা স্টিল ওকে। পাওয়ার সাপ্লাই আছে হচ্ছে সাতশো ওয়াটের এইটি প্লাস গোল্ড। বাবা, তো ওই সময় ভালো পাওয়ার সাপ্লাই নিয়েছিলেন ভাই। হুম ভাই আপনাকে স্যালুট ভাই, ওই সময় অত ভালো পাওয়ার সাপ্লাই নেওয়ার জন্য, কারণ ওই সময় সবাই খুব কম দামি পাওয়ার সাপ্লাই নিত, বাট আপনি পাওয়ার সাপ্লাই নিয়ে খুব ভালো কাজ করছেন। এই পাওয়ার সাপ্লাইটা আপনি অনেকদিন ইউজ করতে পারবেন। তারপরে ওনার একটা এসএসডি আছে, যেটা হচ্ছে Samsung nine sixty M dot two N V M E S S D. তো এটা কত জিবি এটা উনি উল্লেখ করেন নাই, তো যাই হোক। তো তারপরে ওনার কুলার মাস্টারের একটা কেসিং আছে যেটা ওকে আছে। তো ওনার যেটা লাগবে সেটা হচ্ছে মাদারবোর্ড লাগবে আর হচ্ছে প্রসেসর লাগবে, আর ওনার বাজেট হচ্ছে থার্টি কে, উনি যেটা বলছেন। তো আমরা যেটা করছি থার্টি কেতে ওনার জন্য একটা, ওনার যে ক্রাইটেরিয়া, একটা প্রসেসর মাদারবোর্ড লাগবে ওনার, আর একটা র্যাম যেহেতু ওনার আছে আমরা আর একটা র্যামও অ্যাড করে দিছি যাতে উনি ডুয়েল চ্যানেলের সুবিধাটা নিতে পারেন। তো আমরা প্রসেসর হিসেবে ওনার জন্য সিলেক্ট করছি হচ্ছে Ryzen five fifty six hundred G. তো এই প্রসেসরটা সম্পর্কে নতুন করে কিছু বলার নাই, যেহেতু শুধুমাত্র আঙ্কেল অফিসের কাজে ইউজ করবেন আর সোশ্যাল মিডিয়া ব্রাউজ করার কাজে ইউজ করবেন, ভিডিও টিডিও দেখবেন, এন্টারটেইনমেন্ট পারপাসে ইউজ করবেন, তো এইটা মোর দ্যান ইনাফ ওই কাজের জন্য। এই ফিফটি সিক্স হান্ড্রেড জি দিয়ে আমরা ভিডিও এডিটিং থেকে শুরু করে গেমিংও করি আমরা অনেকেই, সেখান থেকে বলতেছি। এবং আমাদের এই ফিফটি সিক্স হান্ড্রেড জি দিয়ে বিল্ড করা দুইটা পিসি আছে, তো আমরা জানি এটা দিয়ে কী কী করা পসিবল। তো উনি যে কাজে ইউজ করবেন তার জন্য এটা মোটামুটি পারফেক্ট। তো এটা ঠিকই আছে, ফিফটি সিক্স হান্ড্রেড জি এটা আমরা সিলেক্ট করলাম। আর মাদারবোর্ড হিসেবে আমরা সিলেক্ট করছি হচ্ছে M S I B four fifty M pro V D H max A M D, এম ফোর সকেটের একটা মাদারবোর্ড, যেটার প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এই মাদারবোর্ডটার স্পেশালিটি হচ্ছে এই মাদারবোর্ডটাতে চারটা র্যাম স্লট আছে, তো ফিউচারে র্যাম আপগ্রেড করার অপশন থাকতেছে। যদিও যে নিজে পারপাসে ইউজ করবেন সেখানে একটার বেশি র্যাম ওনার লাগবে না, তো ওনার একটা র্যাম অলরেডি আছে, কিন্তু ওনার বাজেট কিন্তু উনি বলছেন থার্টি থাউজেন্ড, তাই না? তো আমরা সেই ক্ষেত্রে হচ্ছে ওনাকে এই fifty six hundred G processor আর এই মানে M S I B four fifty pro V D H max এই মাদারবোর্ড, এই দুইটা মিলে আমাদের বাজেট আসে হচ্ছে মোটামুটি তেইশ হাজার টাকা মতো। তো আমি আর একটা কাজ করছি, যেটা কি আর একটা এই ওনার যে র্যাম আছে সেম আর একটা র্যাম আমি ওনাকে আমি ইনক্লুড করে দিছি, G Skill Trident Z eight G B বত্রিশশো বাসের আর একটা র্যাম আমি ওনার এই বিল্ডে ইনক্লুড করে দিছি, যাতে উনি ডুয়েল চ্যানেলের সুবিধাটা নিতে পারেন। তো মোটামুটি উনি সব কাজই করতে পারবেন যেটা ওনার মানে ইচ্ছা আছে করার, সব ধরনের কাজই এটা দিয়ে করা পসিবল। তো আশা করি মেহেদী হাসান ভাই আপনার কোশ্চেনের অ্যান্সারটা আপনি পাইছেন। তো আমরা এবার সেকেন্ড মেসেজে চলে যাব। সেকেন্ড যে মেসেজটা আমরা সিলেক্ট করছি সেটা হচ্ছে অভিজিৎ ভাইয়ের মেসেজ। অভিজিৎ ভাই বলছেন, ভাই আমি একটা পিসি বিল্ড করব, আপনি যদি একটা লিস্ট করে দেন তাহলে ভালো হতো। Sixty five K budget plus monitor gaming plus freelancing, sorry freelancing. ভাই এই ফ্রিল্যান্সিং বানানটা আপনাকে আগে ঠিক করতে হবে, নাহলে আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন না। যাই হোক, ফান সাইড। তো সিক্সটি ফাইভ কে বাজেট, তো এই বাজেটটা না একটা উইয়ার্ড বাজেট, হ্যাঁ। কারণ কি জানেন, এই বাজেটটা একদম মাঝামাঝি পর্যায়ে পড়ে, আপনি মোটামুটি মিড রেঞ্জেও যা থাকতে পারতেছেন না, আবার একদম লো এন্ডেও থাকতে পারতেছেন না। এটা হচ্ছে মিড রেঞ্জের বাজেট আর লো এন্ডের বাজেটের মাঝামাঝি একটা বাজেট। তো এই বাজেটে যেটা হয়, মানুষ পিসি বিল্ড করে যদি মনিটর সহ বিল্ড করে তাহলে গ্রাফিক্স কার্ডে স্যাক্রিফাইস করতে হয়, আর যদি মানে মনিটর ছাড়া বিল্ড করে তাহলে মোটামুটি মানের একটা গ্রাফিক্স কার্ড নেওয়া পসিবল হয়। আমি যেটা সাজেস্ট করবো ভাই, আপনি এই সিক্সটি ফাইভকে, আপনি যেহেতু বলছেন গেমিং প্লাস ফ্রিল্যান্সিং, তো এই গেমিং যেহেতু আপনি রাখছেন এখানে, সেহেতু আপনাকে অবশ্যই একটা ভালো মানের গ্রাফিক্স কার্ড নিতে হবে, যাতে আপনি মোটামুটি সিক্সটি এফপিএস প্লাস একটা এফপিএস পান আপনার অ্যাভারেজ গেমগুলোতে, নাহলে কিন্তু আপনি গেমিং করে মজা পাবেন না। আমরা লাস্টে একটা ভিডিওতেই একটা এই ফিফটি সিক্স হান্ড্রেড জি পিসিতে একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করছি, আপনারা দেখছেন। গ্রাফিক্স অ্যাড করার কারণই হচ্ছে ওইটা যে আমরা গেমে ভালো এফপিএস পাইতাম না। তো আপনি যদি এই পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু কম টাকা না ভাই, অনেক বড় একটা অ্যামাউন্ট। এই অ্যামাউন্ট দিয়ে একটা পিসি বিল্ড করেন আর সেখান থেকে যদি ভালো এফপিএস আপনি না পান, মানে কি বলবো, <laughs> আপনার মতো মাইনকা চিপায় আর কেউ পড়বে না ভাই। আপনি কারো বলতেও পারবেন না যে পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে পিসি বিল্ড করছি, আপনার এফপিএস তিরিশের বেশি বেশি ওঠে না, <laughs> আপনার কেমন লাগবে বলতে। তো আমি সাজেস্ট করবো ভাই, মানে এই সিক্সটি ফাইভ কে বাজেট না রেখে আপনি বাজেটটা যদি একটু ইনক্রিজ করেন, around seventy five to seventy seven K, হ্যাঁ সেভেন্টি ফাইভ কে করলেই হবে। যদি সেভেন্টি ফাইভ কে মানে আর দশ হাজার টাকা যদি ইনক্রিজ করতে পারেন তাহলে আপনি মোটামুটি মানের একটা mid ranging gaming P C build করতে পারবেন। তো আমার মনে হয় আপনি সিক্সটি ফাইভ কেতে বিল্ড না করে আর দুই এক মাস ওয়েট করে আর দশ হাজার টাকা অ্যাড করে তারপরে পিসি বিল্ড করেন, তাহলে আপনার জন্য সবচেয়ে বেটার হবে। তো আমি এখানে আপনার জন্য একটা পিসি বিল্ড রেডি করে রাখছি। তো প্রসেসর হিসেবে রাখছি আমরা এই বিল্ডে Ryzen five fifty six hundred. তো এটা হচ্ছে একটা মানে ডিডিআর ফোর এর সিপিইউ, এটাতে হচ্ছে সিক্স কোর টুয়েলভ থ্রেড আছে আর বত্রিশশো মেগাহার্টজ পর্যন্ত র্যাম সাপোর্ট করে। আর এটা হচ্ছে পিসিআই জেন ফোর সাপোর্ট করে। তো এটা মোটামুটি একটা ভালো মানের মিড রেঞ্জিং প্রসেসর আপনি ধরতে পারেন আপনার বাজেটে আর কি। মাদারবোর্ড হিসেবে আমরা রাখছি হচ্ছে Biostar B five fifty M X E Pro এই মাদারবোর্ডটা। তো এই মাদারবোর্ডের স্পেশালিটি হচ্ছে এটাতে দুইটা এসএসডি স্লট আছে, মানে আপনি দুইটা এসএসডি ইনস্টল করতে পারবেন এই মাদারবোর্ডে, আর এটাতে চারটা র্যাম স্লট তো থাকতেছেই। তো এটা আপনার জন্য একটা ভালো মাদারবোর্ড হবে বলে আমি মনে করতেছি। তো আপনি পরবর্তীতে আর একটা এসএসডি যদি আপনার প্রয়োজন হয়, আপনি পরবর্তীতে আর একটা এসএসডি এই মাদারবোর্ডে ইনস্টল করে নিতে পারবেন, যে কারণে এই মাদারবোর্ডটা আমাদের সিলেক্ট করা, যে দুইটা এসএসডি স্লট থাকতেছে এই মাদারবোর্ডে, এবং এটার প্রাইস পড়বে এগারো হাজার তিনশো টাকা। র্যাম হিসেবে আমরা রাখছি হচ্ছে P N Y X L R eight eight G B বত্রিশশো বাসের দুইটা র্যাম, মানে এইট এইট ষোলো জিবি টোটাল। এসএসডি হিসেবে থাকতেছে হচ্ছে বিউইনটেক N X five hundred one টেরাবাইটের একটা এসএসডি, যেটা পিসিআই জেন থ্রি পর্যন্ত সাপোর্ট করবে, এবং এটার প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার আটশো টাকা। গ্রাফিক্স কার্ড হিসেবে আমরা রাখছি হচ্ছে Intel Arc A five eighty eight G B একটা গ্রাফিক্স কার্ড, যেটা মোটামুটি ভালো মানের একটা এফপিএস আপনাকে গেমিংয়ে দিতে পারবে। তো এইটার একটা বেঞ্চমার্ক যদি আপনাদেরকে দেখায়, যেহেতু এই কার্ডটা সবার কাছে পরিচিত না, তাই আপনাদেরকে একটা ছোট্ট বেঞ্চমার্ক দেখাই দিই। যেমন দেখতে পাচ্ছেন হিটম্যান থ্রি এই গেমটা এখানে মানে দেখানো হচ্ছে, এখানে আর এক্স ফাইভ এইটটি এবং আর টি এক্স থার্টি ফিফটি এই দুইটা কার্ডের তুলনা করা হয়েছে। তো এইখানে দেখেন হিটম্যান থ্রি এই গেমটাতে অ্যাভারেজ এফপিএস দিচ্ছে হচ্ছে একশো আট এফপিএস, এটা কিন্তু হিউজ অ্যাভারেজ এফপিএস হিসেবে একশো আট এফপিএস। তারপরে সাইবার পাঙ্কে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব সাইবার পাঙ্কে অ্যাভারেজ এফপিএস দিচ্ছে সিক্সটি সিক্স, যেটা কিন্তু মানে মানে sixty F P S plus sixty six F P S দিচ্ছে average F P S, which is good. তারপরে রেসিডেন্ট ইভিল ফোর এই গেমটাতেও কিন্তু এটা সিক্সটি ফাইভ এফপিএস প্লাস দিচ্ছে। তো আপনারা মোটামুটি একটা আইডিয়া পাইছেন যে এই কার্ডটা কীরকম পারফরমেন্স দিতে পারবে। এই কার্ডটা কিন্তু আপনাকে যথেষ্ট ভালো পারফরমেন্স দিতে পারবে গেমিংয়ে এই বাজেটে, মানে আপনার যে বাজেট এই বাজেট অনুযায়ী যদি আমরা চিন্তা করি তাহলে এ ফাইভ এইটটি এই কার্ডটার প্রাইস হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা, এইট জিবি ভি র্যাম সহ। এই কার্ডটা কিন্তু আপনাকে এই তেইশ হাজার মানে তেইশ থেকে পঁচিশ হাজার টাকার আশেপাশে যে গ্রাফিক্স কার্ডগুলো আছে তার মধ্যে সব থেকে বেস্ট পারফরমেন্স দিতে পারবে এই কার্ডটাই। তো যাদের বাজেট এরকম যে তেইশ পঁচিশ এরকম গ্রাফিক্স কার্ড কেনার বাজেট, তারা কিন্তু এই কার্ডটা দেখতে পারেন, যে কারণে আমি এই কার্ডটা সিলেক্ট করছি এই পিসির জন্য। তো এই পিসিটাকে পাওয়ার দেওয়ার জন্য আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে সিলেক্ট করছি হচ্ছে F S P Hydro K Pro six hundred watt eighty plus bronze certified একটা পাওয়ার সাপ্লাই, যেটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। কেসিং হিসেবে আমি রাখছি হচ্ছে তিন হাজার টাকা বাজেট। তো আপনার তিন হাজার টাকা বাজেটে তিনটা বা চারটা ফ্যান সহ যে কেসিংটা আপনার পছন্দ হয় আপনি সেই কেসিংটাই ইউজ করবেন। আর মনিটর হিসেবে এই বিল্ডে আমি রাখছি S R E K two twenty Q E three B I বাইশ inch one M S one hundred hertz I P S একটা মনিটর। তো যেটা থেকে মোটামুটি ভালো আপনি মানে গেমিং পারফরমেন্স পাবেন। আর যেহেতু আইপিএস মনিটর, কালার কিছুটা ন্যাচারাল থাকবে। তো মোটামুটি এই পিসিটা যদি আপনি বিল্ড করতে চান, আপনার মানে আলট্রা টেকনোলজি এদের যে ওয়েবসাইট, ওই ওয়েবসাইটের প্রাইস অনুযায়ী প্রাইস আসতেছে seventy seven thousand nine hundred টাকা, অর্থাৎ মোটামুটি ডিসকাউন্ট টিসকাউন্ট দিয়ে আপনি এই পিসিটা পঁচাত্তর হাজারে বিল্ড করতে পারবেন বলে আমি বিশ্বাস করি। যাই হোক, ডিসকাউন্ট তো দোকানদারের উপর ডিপেন্ড করবে, তা মোটামুটি মানে এইরকম বাজেটে এই পিসিটা আপনি বিল্ড করতে পারবেন। তো এই পিসিটা যদি আপনি বিল্ড করেন তাহলে আপনি মোটামুটি একটা মিড রেঞ্জের গেমিং পিসি মানে পাবেন আপনি, মানে মোটামুটি ভালো মানের আপনি গেমিং পারফরমেন্স পাবেন। তো যদি আপনি এর এই জায়গায় যদি সিক্সটি ফাইভ কেতে আপনি বিল্ড করেন তাহলে কিন্তু আপনার পারফরমেন্স অনেক ড্রপ করবে। হ্যাঁ, তখন আপনার এই সিক্সটি এফপিএস প্লাস পারফরমেন্স আপনি পাবেন না। যে কারণে আমি সাজেস্ট করবো যদি এই সিক্সটি কে বা সিক্সটি ফাইভ কে এরকম বাজেট যদি কারো হয়ে থাকে মনিটর সহ বিল্ড করার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে চেষ্টা করবেন আরও দশ বা পনেরো হাজার টাকা অ্যাড করে এই যে যে লিস্টটা আমি করলাম এই লিস্ট অনুযায়ী একটা পিসি বিল্ড করার, তাহলে আপনি মোটামুটি মানে সব ধরনের গেমই খেলতে পারবেন আপনার পিসিতে। সত্তর হাজার টাকা দিয়ে পিসি বিল্ড করলাম কিন্তু এফপিএস পাচ্ছি না, এই কষ্টটা আপনার তখন থাকবে না যদি আপনি এই লিস্টে পিসিটা বিল্ড করেন। আর এর থেকে ভালো বিল্ড আসলে এই বাজেটে পসিবলও না, কোনোভাবেই সম্ভব না। আর এই যে যে গ্রাফিক্স কার্ডটার কথা বলছি এ ফাইভ এইটটি, এই কার্ডটা পাইতেও আপনার স্ট্রাগল করা লাগতে পারে, কারণ হচ্ছে এই গ্রাফিক্স কার্ডটা না অতটা পপুলার না বাংলাদেশে, যে কারণে ইম্পোর্টাররা এই কার্ডটা একটু কমই ইম্পোর্ট করে। তবে খুঁজলে আপনি পেয়ে যাবেন, সমস্যা নাই। অনেক ওয়েবসাইটে দেখলাম যে স্টক অ্যাভেলেবেল আছে, তো যদি একটু খোঁজাখুঁজি করেন তাহলে পেয়ে যাবেন। তো আমরা চলেন নেক্সট মেসেজে চলে যাই। এরপরে যে মেসেজটা সেটা হচ্ছে ফাহাদ ভাই আমাদেরকে মেসেজ করছেন। তো ফাহাদ ভাই লিখছেন হচ্ছে, হ্যালো ভাই, আমি একজন ভিডিও এডিটর, আমি সিক্সটি ফাইভ কে এর ভিতরে একটা D D R five with G P U P C build করতে চাই, আপনি কোনটা সাজেস্ট করেন? আমার মনিটর লাগবে না, মানে মনিটর ছাড়া সিক্সটি ফাইভ কে বাজেটে উনি ডিডিআর ফাইভের একটা পিসি বিল্ড করতে চাচ্ছেন। স্যার সিক্সটি ফাইভ কে থেকে ডিডিআর ফাইভ আদৌ পসিবল? আমার তো এটাই সন্দেহ হচ্ছে। আচ্ছা, যাই হোক, দেখি চেষ্টা করে দেখি সিক্সটি ফাইভ কেতে ডিডিআর ফাইভের একটা বিল্ড করা যায় কিনা। আমরা প্রসেসর হচ্ছে অ্যাড করে নিলাম সেভেন্টি ফাইভ হান্ড্রেড এফ। মোটামুটি ডিডিআর ফাইভের যত প্রসেসর আছে তার মধ্যে এই প্রসেসরটার প্রাইসই সব থেকে কম বলে আমি জানি। হ্যাঁ, এর থেকে কমে কি আছে? ইন্টেল টুয়েলভ জেন থাকতে পারে। আচ্ছা দেখি ইন্টেল টুয়েলভ জেন আছে কিনা। টুয়েলভ ফোর হান্ড্রেড এফ, হ্যাঁ এইটা তো ষোলো হাজার দুইশো, হ্যাঁ এটা আরও কম, তাহলে আমরা এটা সিলেক্ট করে নিলাম। Intel twelve gen core i five twelve four hundred F Alder Lake processor, এটা আমরা সিলেক্ট করলাম। এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার দুইশো টাকা। আর মাদারবোর্ড যদি আমরা সিলেক্ট করি, আমাদের একটা ডিডিআর ফাইভের মাদারবোর্ড লাগবে। তো ডিডিআর ফাইভের মাদারবোর্ড নিতে গেলে আমরা যেহেতু সিক্সটি ফাইভ কেতে বিল্ড করবো, এইটাই সিলেক্ট করি, Gigabyte H six ten M. যদিও এই মাদারবোর্ডটা আমি সাজেস্ট করবো না, আমি সবসময় সাজেস্ট করবো হচ্ছে সেভেন সিক্সটি সিরিজের মাদারবোর্ডগুলো সিলেক্ট করতে, কিন্তু সেভেন সিক্সটি সিরিজের মাদারবোর্ডগুলো হচ্ছে একটু প্রাইসই হবে যদি ডিডিআর ফাইভ হয়ে থাকে। যেমন এইটা আছে M S I pro B seven sixty M E D D R five, তাহলে আমরা এইটা সিলেক্ট করি, এটা তেরো হাজার টাকা। আর আমি যে গিগাবাইটের যে মাদারবোর্ডটা দেখতেছিলাম এটা হচ্ছে বারো হাজার টাকা। তো এক হাজার টাকা ব্যাপার না, দেখি আমরা এটাই সিলেক্ট করি, যেহেতু এটা ডিডিআর ফাইভ সাপোর্ট করে, আমরা এটাই সিলেক্ট করলাম। এবার আমাদেরকে র্যাম সিলেক্ট করতে হবে ডিডিআর ফাইভের। তো ডিডিআর ফাইভে অ্যাভেলেবেল সবচেয়ে কম দামি যে র্যামটা, আমরা আপাতত এটাই সিলেক্ট করতেছি। পরে যদি দেখি যে না বাজেট আমাদের থেকে যাচ্ছে, তাহলে আমরা মোটামুটি একটা ভালো মানের র্যাম সিলেক্ট করে নিব। তো সবচেয়ে কম দামি যেটা পাইছি সেটা হচ্ছে team Vulcan black eight G B D D R five fifty two hundred M M H. সবচেয়ে কম দামে যে র্যামটা আমরা পাইছি সেটা হচ্ছে টিম ভলকান ব্ল্যাক ডিডিআর ফাইভের এইট জিবি বান্নশো মেগাহার্টজের একটা র্যাম। তো এটা আমরা সিলেক্ট করে নিলাম দুইটা, এইট জিবি এইট জিবি ষোলো জিবি। স্টোরেজ হিসেবে আমরা রাখতেছি পাঁচশো জিবির একটা এনভিএমই এসএসডি। তো সবচেয়ে কম প্রাইসে পাঁচশো জিবির যে এনভিএমটা পাচ্ছি সেটা হচ্ছে এমএসআই এর একটা এনভিএমই, যেটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা, পাঁচশো জিবি। তো এটা আমরা সিলেক্ট করে নিলাম। এইবার হচ্ছে গ্রাফিক্স কার্ড। গ্রাফিক্স কার্ডটা সিলেক্ট করার আগে আমরা পাওয়ার সাপ্লাই সিলেক্ট করে নিই। ছয়শো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই নিব আমরা, আইডিওকে প্রো, হ্যাঁ এটা আমরা সিলেক্ট করে নিলাম, ছয়শো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। এবার হচ্ছে একটা কেসিং, আমরা তিন হাজার টাকা জাস্ট একটা কেসিং সিলেক্ট করে রাখতেছি। আপনি আপনার পছন্দ মতো তিন হাজার টাকার ভিতরে একটা কেসিং সিলেক্ট করে নেবেন, যেটাতে বিল্ট ইন অ্যাটলিস্ট তিনটা ফ্যান থাকবে। তো আমি একটা কেসিং জাস্ট সিলেক্ট করে নিলাম রেফারেন্সের জন্য। তা আমাদের মানে গ্রাফিক্স কার্ড ছাড়া এই বিলটাতে কিন্তু মোটামুটি প্রাইস চলে আসছে একান্ন হাজার টাকা। তাহলে আমাদের বাজেট আর বাকি আছে হচ্ছে যত পনেরো হাজার টাকা মতো। তো এই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আর্ক এ থ্রি এইটটি এই জিপিইউটা আমরা নিতে পারি, এটা আমরা নিয়ে নিলাম। ওকে, আর্ক এ থ্রি এইটটি। তো এই জিপিইউটা অ্যাড করে আমাদের বাজেট আসলো, এটা কিন্তু একটা ছয় জিবি মানে সিক্স জিবির একটা G P U, Arc A three eighty, Intel Arc A three eighty. এটাতে এভিয়ন এনকোডার আছে, মোটামুটি ভিডিও এডিটিং আপনাকে ভালো পারফরমেন্স দিবে। কিন্তু এই সিস্টেমটাতে কিন্তু আপনি গেমে ভালো পারফরমেন্স পাবেন না, কারণ এই সিস্টেমটা গেম ফোকাস করে কিন্তু বিল্ড করা হয় নাই। আমরা এখানে ফোকাস করছি হচ্ছে ভিডিও এডিটিং। আর উনি বলছেন ওনার মনিটর লাগবে না, শুধুমাত্র পিসি লাগবে, ডিডিআর ফাইভ দিয়ে বিল্ড করতে হবে, যে কারণে কিন্তু আমরা এটা করছি। গেমিংয়ের জন্য বিল্ড করলে কিন্তু এই জিনিসটা সম্পূর্ণ আলাদা হইতো। আগের যে লিস্টটা ছিল ওইটা ছিল হচ্ছে গেমিং ফোকাসড, আর এইটা হচ্ছে সম্পূর্ণ ভিডিও এডিটিং ফোকাসড। এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। তো দেখেন মোটামুটি সিক্সটি ফাইভ কেতে আমরা ডিডিআর ফাইভের একটা বিল্ড করছি। তো এইটা আমাদের টোটাল প্রাইস এসে দাঁড়াইছে হচ্ছে ছেষট্টি হাজার সাতশো সাতানব্বই টাকা। তো এটা আপনি মোটামুটি সিক্সটি ফাইভ কেতে ডিসকাউন্ট দিয়ে বিল্ড করে ফেলতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো আপনাদের যদি কোনো সাজেশন দরকার হয় আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন, আমি অবশ্যই আপনার মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আসলে এখন প্রচুর আকারে মেসেজ আসতেছে। আমি তো অনেক বেশ মানে বেশ কিছুদিন আগে আপনাদেরকে ভিডিওতে বলছিলাম যে পরবর্তী যখন আস্তে আস্তে সাবস্ক্রাইব বাড় সাবস্ক্রাইবার বাড়তে থাকবে তখন কিন্তু আবার প্রচুর মেসেজ আসবে, আমি সবার রিপ্লাই দিতে পারবো না। তো মোটামুটি আমি এমন একটা বাজেট সিলেক্ট করি যে বাজেট রেঞ্জে আপনাদেরকে সাজেশন করলে আপনাদের অনেকের অ্যান্সার একবারে হয়ে যায়। তো আজকে সেটাই করার চেষ্টা করছি। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। তাহলে আজকের মতো আমি Milton বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।